অবৈধভাবে গাঁজা পাচারের পথে বলরামপুর এলাকা থেকে পঁয়ষট্টি কেজি গাঁজা সহ দুই মহিলা ও এক ব্যক্তিকে গ্রেফতার করল তুফানগঞ্জ থানার পুলিশ, যার বাজার মূল্য কয়েক লক্ষ টাকা বলে জানা যাচ্ছে। ধৃত তিনজনের মধ্যে দুজনের নাম মিনু হেমব্রম এবং আমিনুর শেখ, এদের দুজনের বাড়ি মুর্শিদাবাদে এবং বাকি একজনের নাম মণি টুডু, তার বাড়ি পূর্ব বর্ধমানে। সূত্র মারফত জানা যায়, এরা তিনজন বলরামপুর এলাকায় মাঝে মধ্যেই শাখা বিক্রি করতে আসতো এবং বলরামপুর এলাকা থেকে গাঁজা নিয়ে অন্য জায়গায় পাচার করত। তুফানগঞ্জ থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে বলরামপুর এলাকায় নাকা তল্লাশি চালায়। তল্লাশি চালাতে গিয়ে একটি টোটোতে আনুমানিক প্রায় পঁয়ষট্টি কেজি গাঁজা উদ্ধার হয়। পরবর্তীতে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে সেই গাঁজাগুলি ওজন করা হয়। গাঁজা পাচারের অভিযোগে তিনজনের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে গ্রেফতার করে পুলিশ।
আমরা দেখলাম যে আহ, পুলিশের গাড়ি আসলো, তিন দুটো মহিলা একটা পুরুষকে নিয়ে।
আচ্ছা,
এই অনেক তিন বস্তা গাঁজা পাওয়া গিয়েছে। তা পুলিশ ওই যে ম্যাজিস্ট্রেট এসেছিলো, কী কী বললো আমরা সবাই দেখলাম এতটুকু।
এখন পুলিশ নিয়ে গেল এখন না?
এখন সবাইকে নিয়ে গেল।
এই জায়গাটার নাম কি এটা?
এটা বহরমপুর বটতলা লাস্ট অফিস।
বটতলা। আচ্ছা, ধরলো তো কাঁঠালতলায় ধরেছে শোনা যাচ্ছে।
হ্যাঁ, শোনা যাচ্ছে কাঁঠালতলায় ধরেছে, ধরে এখানে নিয়ে আসে।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত gastroenterologist doctor Irshad Ali H M D D N B. এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine এই নম্বরে এবং seven four seven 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 eight five five one two এই নম্বরে।